নমস্কার, আজকে চলে আসলাম AISHE CREATION থেকে আরও একটা আপডেট নিয়ে, কুর্তি কালেকশন নিয়ে। আমার ভিডিওটাকে তোমরা যেরকম সাপোর্ট করছো, আমার চ্যানেলটাকে সেরকমই সাবস্ক্রাইব করতে থেকো। নতুনত্ব আইটেম হটকেক দেখার জন্য এরকম আমার বুদ্ধিগুলো তোমাদের কাছে একটু একটু করে ভাগ করে দেবো, যেন তোমরাও আস্তে আস্তে এগিয়ে যেতে পারো। চলো, আমার প্রতিষ্ঠান হচ্ছে AISHE CREATION, Baidyabati. Baidyabati স্টেশনে নেমে এক নম্বর টিকিট কাউন্টার, ওখানে এসে টোটো বা অটোকে বলবে মালির বাগান জোড়াপুকুর পার করে খোকন সাধুকার কয়লার গোলা। ওখানে আসলে লাইট পোস্টে AISHE CREATION এই পথে বলে অ্যারো দেওয়া আছে, তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। আমার কাছে আসার পথটা ভুলে যাওয়াটা বড্ড কঠিন, যেরকমভাবে মার্ক আমি করে দিয়েছি তোমাদের জন্য। তো চলো, আজকে আমাদের কুর্তি কালেকশন সব থেকে কম রেঞ্জের যেটা আছে এইটটি ফাইভ, এইটটি ফাইভের টপ থেকে শুরু করছি। Pure cotton top only eighty five, ঠিক আছে? কুর্তি কিন্তু প্রত্যেককেই সেট নিতে হবে, সেট ভেঙে কিন্তু নিতে পারবে না, আমাকে রিকোয়েস্টও করবে না। দেখো, এরকম পিওর কটন টপ পেয়ে যাবে মাত্র এইটটি ফাইভে, ঠিক আছে? মাত্র এইটটি ফাইভ। এবং এটা স্লিপলেস বলে এরকম নয় যে স্লিপলেসই থাকবে, ভেতরে কিন্তু তোমরা হাতা পেয়ে যাচ্ছ। দেখো, এরকম ভেতরে কিন্তু হাতা পেয়ে যাচ্ছ। একটা বান্ডেলে এরকম চারটে চার রকমের প্রিন্ট তোমরা পাচ্ছ, এইটটি ফাইভ, ঠিক আছে? পরপর দেখাচ্ছি, ওরকম দাম ভাগ করে দেখাচ্ছি না, আমি কিছু কিছু আইটেম তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, এরকম একটা সুন্দর কুর্তি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র একশো সত্তর টাকায়। একশো সত্তর টাকায় পিওর কটন এরকম কুর্তি, তাও আবার এমব্রয়ডারি ওয়ার্ক, পাবে কোথাও একশো সত্তর টাকায়। একটা চেস্ট আছে forty six, forty six chest, forty সিক্সের এরকম কুর্তি পাচ্ছ, এরকম দু রকমের টোন আসছে মিক্স ম্যাচ করা, বুঝতে পারছো? এবং এমব্রয়ডারি কাজ। কালার চার্টটা বলে দিচ্ছি, দেখে নাও। ইয়েলো আছে, অ্যাশ আছে, পেস্তা গ্রিন আছে, চারটে colour. One seventy, one seven zero. যে যে সেটটা নেবে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। ফটো আমার যদি তোলা হয়ে যায় তাহলে ফটো আপডেট তোমরা পেয়ে যাবে।
এই কুর্তিটা কিন্তু সত্যি তোমাদের কাছে হট কেকই বলতে পারি, কারণ এটা তোমরা অনেকে অনেক জায়গায় দেখেছো, কিন্তু এই দামে দেখোনি। দেখো পুরো বুকের সামনেটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, হোয়াইট বেসে আসছে। এটা তোমরা পেয়ে যাচ্ছ, ডাবল এক্সেল সাইজ আছে, এটা পেয়ে যাচ্ছ মাত্র একশো নব্বই টাকা, ঠিক আছে? Forty six chest, forty six chest, একশো নব্বই টাকা। এটা হোয়াইট বেসেই হবে, চারটে চার রকম। এই যে এই অংশটার এমব্রয়ডারি ওয়ার্কের কালারটা চার রকমের কালার অপশনে পাবে। ওয়ান নাইনটিতে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে। প্রচুর কুর্তি এসছে তো, এত আমি খুলে খুলে দেখালে অনেকটা ভিডিও বড় হয়ে যাবে। জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম এরকম মিক্স ম্যাচ করা আছে, আজরাকের উপর আছে। এরকম কুর্তি তোমরা পেয়ে যাচ্ছ ওয়ান সেভেন্টিতে। Forty six, forty six chest, forty six chest, একশো সত্তর টাকায় pure cotton mix match Ajrak. এইভাবে যদি বুঝতে না পারো, ওপেন পিকের জন্য আমাকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, ওপেন পিক পেয়ে যাবে। আর যারা নিতে চাইছো স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি প্রয়োজনে ভিডিও কলেও দেখিয়ে দিতে পারবো। কিছু যেগুলো না দেখালেই নয় সেরকম আমি কিছু দেখিয়ে দিচ্ছি। এটা আসছে তোমার দুশো সত্তর, দুশো সত্তরের একটা কুর্তি দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম কুর্তি আশা করি দুশো সত্তর টাকায় কোথাও পাবে না। দেখো দুশো সত্তর টাকায় ফর্টি ফোর চেস্ট, ঠিক আছে? দেখো পুরো মলমল কটনের ওপর আসছে দুশো সত্তর টাকায়। কালার দেখে নাও, black, royal blue, red and Basanti yellow, দুশো সত্তর টাকায়। স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে। আচ্ছা, এক্ষেত্রে তোমাদের ক্যাটলগটা দেখিয়ে দিচ্ছি, এটা ওপেন করে দেখাচ্ছি না। এরকম three piece set, kurti, pant, ওড়না, তিনশো তিরিশ টাকা। যারা কোয়ান্টিটি নেবে তাদের ক্ষেত্রে দামটা আরো কমবে, সেটা তাদেরকেই আমি জানাবো। ইনবক্স করবে, তাদেরকে প্রাইসটা জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? থ্রি টোয়েন্টি আপাতত।
দেখো এটা গ্রাউন্ড, ঠিক আছে? ইক্কতের উপর গ্রাউন্ড অনেকটা লং। গ্রাউন্ডের ছবি আপডেটও আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। মাত্র একশো আশি টাকায়, মাত্র একশো আশি টাকায় ডাবল এক্সেল গ্রাউন্ড, ঠিক আছে? এরকম ছটা কালার পেয়ে যাচ্ছ। এই ভিডিওটা শুধুমাত্র কিন্তু আপডেট দেওয়ার জন্য আমি করছি, যে তোমরা জেনে যাও কি কি পাওয়া যায়। এই একটা আইটেম দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর, দুশো পঞ্চান্ন টাকা আসছে, ফর্টি টু চেস্ট, দুশো পঞ্চান্ন টাকা, ফর্টি টু টু চেস্ট। দেখো দু সাইডে আজরাক এবং এই পাড়গুলো কিন্তু পুরোপুরি এমব্রয়ডারি ওয়ার্ক করা দুটো সাইডে, ঠিক আছে? এরকম স্লিভসটা পাচ্ছ, পিওর কটন, ঠিক আছে? কালার পেয়ে যাচ্ছ পেস্তা green, black, Rani and red, two five ফাইভে পাচ্ছ, ঠিক আছে? দেখো এটা মাসলিন, মাসলিনের উপর কাটিংটা কিছুটা নায়রা স্টাইল করা হয়েছে পাড় দিয়ে, মাসলিনের উপর ফ্লাওয়ার, মাসলিন কাপড় মেটেরিয়ালটা কিন্তু মাসলিন ফ্লাওয়ার মোটিভ আসছে। ফর্টি সিক্স পেয়ে যাচ্ছ দুশো ষাট, two sixty, two sixty. Colour অপশনটা দেখে নাও। দেখো যেটা আমি খুলেছি purple, red, bottle green and এই কালারটা খুবই মিষ্টি, মানে আমি কি বলবো কালারটা, তোমরা যেটা দেখছো এক্স্যাক্টলি সেটাই। খুবই প্রত্যেকটা কালার জাস্ট সেট যে আমি নিতে বলছি কেন, তোমরা নিলে বুঝতে পারবে। আর দাম তো বুঝতেই পারছো, চ্যালেঞ্জিং দাম, জাস্ট এই চ্যালেঞ্জ, এই দাম কোথাও কমে পাচ্ছ আমাকে বলো শুধু। স্ক্রিনশট নিয়ে নিও, হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? আরেকটা নতুন আইটেম দেখিয়ে দিচ্ছি, এটা ফর্টি টু এ পাচ্ছ, বড় চেস্টেও পেয়ে যাবে। ফর্টি টুটা তোমরা পাচ্ছ পিওর কটন দুশো ষাটে। এটা কিন্তু হট কেক, আইস ক্রিয়েশনের হট কেক। চলো স্ক্রিনশট কিন্তু মাস্ট। দেখো দুটো সাইড এরকম পকেট, পকেটটা hand print plus lace work, বুকের সামনেটা এরকম ওয়ার্ক, হাতাটা এরকম লেস ওয়ার্ক করা আছে। দেখো টু সিক্সটি, নিশ্চয়ই অনলাইনে প্রচুর জায়গায় দেখেছো, দামটা মিলিয়ে নিও প্লিজ। চলো কালার দেখিয়ে দিই, ইয়েলো, রেড অ্যান্ড ব্ল্যাক, ঠিক আছে? টু সিক্সটি, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো।
দেখো এটা পুরোপুরি আজরাক প্রিন্টের উপর আসছে, pant set, forty six chest pant set. এটা কুর্তিটা, এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? বুঝতেই পারছো। দামটা গেস যদি কেউ করো অবশ্যই কমেন্ট করো। আমি বলে দিচ্ছি two sixty, two six zero pure cotton Ajrakh pant set, two six zero pure cotton forty six chest kurti pant set, two sixty, ঠিক আছে? আইশ ক্রিয়েশন মানে হট কেক এবং ইউনিক। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না কিন্তু। চলো এরকম আর ওপেন করে দেখাচ্ছি না। তো দেখো এরকম প্যান্ট সেট পেয়ে যাচ্ছ। কালার দেখো, navy blue, yellow, sea green and baby pink, এরকম চেক্সের মধ্যে আসছে, ঠিক আছে? টু সিক্সটি পিওর কটন কিন্তু, ফর্টি ফোর চেস্ট, ঠিক আছে? প্রত্যেকটা চারটে চার রকম কালার পেয়ে যাবে। এরকম আজরাকের উপর আসছে, এরকম জিগজ্যাগ প্রিন্টের উপর আসছে, two sixty, forty six chest, ঠিক আছে? এটাও কিন্তু পেয়ে যাচ্ছ প্যান্ট সেট টু সিক্সটিতে। তো আপাতত কুর্তির জন্য, মানে আরও আপডেটের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে হোয়াটসঅ্যাপ করো, ভিজিট করো, ঠিক আছে? এটুকু বলছি। আর হচ্ছে আমার কাছে যেটা তোমরা আরেকটা জিনিস পাবে সেটা একটু আজকে দেখিয়ে দিই, লেগিংস আইটেম। অনেকেরই মনে প্রশ্ন থাকে লেগিংসটা কেন, কি রকম, স্ট্রেচেবল কিনা, ভি কাট কিনা, কলি কিনা, তো সেই প্রশ্নটাই আজকের ভিডিওতে দূর করছি। দেখো এটা লেগিংস, আমার লেগিংসে তোমরা পাচ্ছ এলাস্টিক, সঙ্গে পাচ্ছ একটা দড়ি, ঠিক আছে? আর পাচ্ছ কলি। আমি ভিডিওতে কতটা দেখাতে পাচ্ছি জানি না, হোয়াটসঅ্যাপ করে দেখিয়ে দেবো। আর হচ্ছে কিন্তু পাচ্ছ ভি কাট, ঠিক আছে? কাপড় কোয়ালিটি তো আমি বলছি, দেখো কতটা স্ট্রেচ হচ্ছে। আমি আমার মতো মানে যারা ফর্টি থার্টি এইট কুর্তি পরে তাদের থেকে শুরু করে ফোর এক্সেল অবধি কিন্তু তোমরা লেগিংসটা দিতে পারছো। ওয়ান টোয়েন্টিতে পাচ্ছ লেগিংস, এমআরপি আছে টু নাইন নাইন। যারা কোয়ান্টিটি নেবে তাদের দাম কিন্তু তাদেরকেই বলা হবে, ঠিক আছে? আজকে আর কিছু দেখাচ্ছি না। নতুন আপডেটের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ প্রতিনিয়ত আপডেট আমি দিতে থাকছি তোমাদের, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ করো ছবির জন্য, ভিডিও কল করো। ছোট্ট করে একটু বলে দিই, তোমরা কিন্তু যারা দূরে আছো ভিডিও কলে মাল নিতে পারো। মাত্র একশো টাকা বুকিং করবে, ভিডিও কলের টাইম বলে দেওয়া হবে। ভিডিও কল করার আধ ঘন্টার মধ্যে তোমরা বিল পাবে, পুরো পেমেন্ট ডান করবে, মাল নেক্সট ডে ডিসপ্যাচ হবে, ট্র্যাকিং পেয়ে যাবে।
ট্রান্সপোর্টের ফ্যাসিলিটিও আছে, যে চাইবে ট্রান্সপোর্টও নিতে পারো, যে চাইবে কুরিয়ারও নিতে পারো, ঠিক আছে? আজকের মতো ভিডিও এখানেই। বিস্তারিত তথ্য বা আমার সাথে দেখা করার জন্য বা আমার সাথে কথা বলার জন্য ফোন বা হোয়াটসঅ্যাপ কিন্তু করতেই হচ্ছে। চ্যানেলটা সাবস্ক্রাইব কিন্তু মাস্ট, আর অনেক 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 বেশি বেশি শেয়ার করো। টাটা।